তাহসিন, PPR ২০২৫-এর এই নতুন ধারাটা আবার কি? এত জটিল কেন? ঠিক আছে, শোনো আনিকা, এই বিভ্রান্তির আজই শেষ। কারণ PPR ২০২৫-এর উপর তোমার মনে জমে থাকা সর্বাধিক জিজ্ঞাসিত ৫০টি প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। এটি দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত দর্শক, তাহলে আর সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যেন কোনো প্রশ্ন অবশিষ্ট না থাকে। PPR ২০২৫ সংক্রান্ত ৫০টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। পর্ব ১। PPR ২০২৫-এর গ্যাজেট কখন প্রকাশিত হয়? ২৮ সেপ্টেম্বর ২০২৫। PPR ২০২৫-এ মোট কতটি বিধি রয়েছে? PPR ২০২৫-এ মোট ১৫৪টি বিধি রয়েছে। PPR ২০২৫-এর প্রধান একটি ফিচার কোনটি যা ক্রয়কার্যের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সীমা বাতিল করেছে? ১০% ক্যাপ বাতিল করা হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী সরকারি ক্রয়ে কোন পদ্ধতির ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে? e-GP বা ই-গভর্নমেন্ট প্রকিউরমেন্ট এর ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী কোন ধরনের সেবাকে আলাদা ক্রয় ক্যাটাগরি হিসেবে নির্ধারণ করা হয়েছে? ভৌত সেবা বা ফিজিক্যাল সার্ভিসকে আলাদা ক্যাটাগরি হিসেবে নির্ধারণ করা হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী প্রথমবারের মতো কোন গুরুত্বপূর্ণ বিষয়টি যুক্ত করা হয়েছে? সাস্টেনেবল Public Procurement বা এসপিপি। সাস্টেনেবল প্রকিউরমেন্টের ক্ষেত্রে কোন তিনটি উপাদানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে? 3P, P for planet, P for profit এবং পি ফর পিপল। অর্থাৎ প্ল্যানেট বলতে গ্রহকে বোঝানো হয়েছে, প্রফিট বলতে লাভকে বোঝানো হয়েছে এবং পিপল বলতে মানুষকে বোঝানো হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী কার্য ও ভৌত সেবার ক্ষেত্রে কত মাসের বেশি সময় লাগলে প্রাইস অ্যাডজাস্টমেন্ট করা যাবে? ১৮ মাসের বেশি সময় লাগলে প্রাইস অ্যাডজাস্টমেন্ট করা যাবে। PPR ২০২৫-এ কোন দুইটি নতুন কমিটি অন্তর্ভুক্ত করা হয়েছে? ভেরিয়েশন প্রতিবেদন কমিটি এবং বর্ধিতকরণ প্রস্তাব পর্যালোচনা কমিটি, এই দুইটি নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী বিনির্দেশ ও প্রাক্কলন কমিটির সদস্য সংখ্যা ৩ থেকে বাড়িয়ে কতজন করা হয়েছে? ৩ থেকে বাড়িয়ে ৫ জন করা হয়েছে। PPR ২০২৫ কার্যকর হওয়ার পর যে সকল টেন্ডার পূর্বের বিধি অনুযায়ী আহ্বান করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে? পুনঃ টেন্ডার আহ্বান করা সমীচীন হবে বলে পরামর্শ দেওয়া হয়েছে। PPR ২০২৫ অনুযায়ী নতুনভাবে কোন তিনটি কমিটিতে সম্মানী ব্যবস্থা রাখা হয়েছে? তালিকাভুক্তিকরণ কমিটি, কারিগরি পরিবীক্ষণ ও গ্রহণ কমিটি এবং স্পেসিফিকেশন ও অফিসিয়াল এস্টিমেট কমিটি। PPR ২০২৫ অনুযায়ী কোন বিধানটি নতুনভাবে সন্নিবেশিত হয়েছে যার ফলে প্রকল্প অনুমোদনের পূর্বে টেন্ডার আহ্বানের মতো কার্যক্রম শুরু করা যাবে? Advance procurement.
অ্যাডভান্স প্রকিউরমেন্টের আওতায় চুক্তি সম্পাদনের জন্য উন্নয়ন বাজেটের ক্ষেত্রে কিসের প্রয়োজন হবে? প্রকল্পটি অনুমোদনের প্রয়োজন হবে। আন্তর্জাতিক বেস্ট প্র্যাকটিস অনুসরণ করে কাজের ক্ষেত্রে PPR ২০২৫-এ নতুন কি তৈরি করার বিধান রাখা হয়েছে? প্রকিউরমেন্ট স্ট্র্যাটেজি তৈরি করার বিধান রাখা হয়েছে। ক্রয়কারীকে বাজার পরিস্থিতি এবং ইকোনমিক অপারেটরদের সাথে আলোচনা করতে সাহায্য করার জন্য কোন নতুন পদ্ধতি PPR ২০২৫-এ যুক্ত করা হয়েছে? Early market engagement. PPR ২০২৫ অনুযায়ী ম্যানুয়ালি বা ইজিপিতে যেভাবেই ক্রয় করা হোক না কেন, কোনটি অবশ্যই ইজিপিতে আপলোড করতে হবে? বার্ষিক ক্রয় পরিকল্পনা। PPR ২০২৫ অনুযায়ী পারফরম্যান্স সিকিউরিটি এবং রিটেনশন মানিকে একত্রে কি নামকরণ করা হয়েছে? চুক্তি সংশ্লিষ্ট জামানত। PPR ২০২৫ অনুযায়ী পণ্য ক্রয়ের ক্ষেত্রে নতুন কোন জামানতের ব্যবস্থা রাখা হয়েছে যা আগে ছিল না? রিটেনশন মানি। ভারসাম্যহীন দরপত্রের ক্ষেত্রে প্রতি পেমেন্ট থেকে কত শতাংশ রিটেনশন মানি রাখার বিধান রাখা হয়েছে? ২০%। সরকারি তহবিল ব্যবহারকারী কোম্পানির ক্ষেত্রে ক্রয় অনুমোদনের জন্য কোনটি প্রযোজ্য হবে? অর্থ বিভাগের ডেলিগেশন অফ ফাইন্যান্সিয়াল পাওয়ার প্রযোজ্য হবে। যদি কোনো কোম্পানি নিজস্ব অর্থায়নে ক্রয় কার্য সম্পাদন করে, সেক্ষেত্রে ডেলিগেশন অফ ফাইন্যান্সিয়াল পাওয়ার প্রযোজ্য হবে কি? না, প্রযোজ্য হবে না। PPR ২০২৫-এ তফসিল ৬-এ উল্লেখিত সময়সীমার মধ্যে কাজের মূল্যায়ন শেষ না হলে e-GP সিস্টেমে কি ঘটবে? e-GP system block হয়ে যাবে। e-GP system block হয়ে গেলে তা খোলার জন্য কার কাছে যৌক্তিক কারণ দর্শিয়ে আবেদন করতে হবে? মন্ত্রণালয়ের সচিবের কাছে আবেদন করতে হবে। PPR ২০২৫ অনুযায়ী ডাইরেক্ট procurement method থেকে কোন তিনটি বিষয়কে কন্ট্রাক্ট ম্যানেজমেন্ট অংশে নিয়ে যাওয়া হয়েছে? Variation order, extra work order এবং রিপিট অর্ডার। PPR ২০২৬-২০২৫ অনুযায়ী মূল চুক্তি অনুমোদনকারী কর্তৃপক্ষ কত শতাংশ পর্যন্ত ভেরিয়েশন অনুমোদন করতে পারবেন? ১০%। ১০%-এর উপর থেকে সর্বোচ্চ কত শতাংশ পর্যন্ত ভেরিয়েশন পরবর্তী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমোদন করতে পারবেন? সর্বোচ্চ ৩০%। চুক্তি বাতিলের প্রস্তাব পর্যালোচনার জন্য PPR ২০২৫-এ কত সদস্যের কমিটি গঠনের কথা বলা হয়েছে? ৩ সদস্যের কমিটি গঠনের কথা বলা হয়েছে। লিমিটেড টেন্ডারিং মেথডের ক্ষেত্রে কার্যের জন্য অভিজ্ঞতাহীন ঠিকাদারদের কাজের সীমা ৩ কোটি টাকা থেকে বাড়িয়ে কত করা হয়েছে? ৫ কোটি টাকা করা হয়েছে। PPR ২০২৫-এর ক্ষেত্রে পণ্য ও সেবার জন্য অভিজ্ঞতাহীন ঠিকাদারদের কাজের সীমা বাড়িয়ে কত করা হয়েছে? ৫০ লক্ষ টাকা করা হয়েছে। নতুন নারী মালিকানাধীন এবং ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র প্রতিষ্ঠানের জন্য পরিচালন বাজেটের কত শতাংশ ক্রয়কার্য সংরক্ষিত রাখার বিধান রাখা হয়েছে? ২৫%।
PPR ২০২৫ অনুযায়ী কোন প্রতিষ্ঠানকে ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র এন্টারপ্রাইজ হিসেবে গণ্য করা হবে? যে সকল প্রতিষ্ঠান দরপত্র আহ্বানের পূর্ববর্তী ৩ বছরে সর্বোচ্চ ১ কোটি টাকার ক্রয় চুক্তিতে আবদ্ধ হয়েছে। PPR ২০২৫-এ কোন নতুন ক্রয় পদ্ধতি অন্তর্ভুক্ত করা হয়েছে যেখানে করদাতারা নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বনিম্ন দর প্রস্তাব করে? Reverse auction. Reverse অকশনের ক্ষেত্রে বাৎসরিক সর্বোচ্চ ক্রয়ের সীমা কত? অনূর্ধ্ব ১৫ লক্ষ টাকা। বিদেশস্থ দূতাবাসগুলোর ক্রয়ের ক্ষেত্রে দেশের PPR অনুসরণ সম্ভব না হলে কি করার বিধান রাখা হয়েছে? অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির পূর্বানুমোদন নিয়ে ওই দেশের আইন বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিধি অনুসরণ করা যাবে। PPR ২০২৫-এ ফ্রেমওয়ার্ক কন্ট্রাক্টের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? Framework agreement. Framework এগ্রিমেন্টের পরিধি গুডস এবং ওয়ার্কস ছাড়াও আর কোন কোন ক্ষেত্রে সম্প্রসারণ করা হয়েছে? সার্ভিস বা সেবা ক্ষেত্রেও সম্প্রসারণ করা হয়েছে। কোন ধরনের আন্তর্জাতিক ক্রয়ের ক্ষেত্রে নেগোসিয়েশন করে দাম কমানোর সুযোগকে PPR ২০২৫-এ বিধিবদ্ধ করা হয়েছে? স্পট মার্কেট থেকে এনএলজি ক্রয়ের মতো আন্তর্জাতিক পণ্য ক্রয়ের ক্ষেত্রে। PPR ২০২৫ অনুযায়ী আইসিটি পরামর্শ ক্রয়ের ক্ষেত্রে বিদেশি সংস্থাকে কাজ পেলে কি শর্ত মানতে হবে? অবশ্যই দেশীয় কোনো সংস্থার সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে হবে। PPR ২০২৫ অনুযায়ী একজন ঠিকাদারকে সর্বোচ্চ কত বছরের জন্য ডিবার করা যাবে? সর্বোচ্চ ২ বছরের জন্য। নতুন বিধি অনুযায়ী কোনো একটি ক্রয়কারী সত্তা কর্তৃক ডিবার করা হলে তার প্রভাব কি হবে? ওই ঠিকাদার সারা দেশের সকল ক্রয়কারী সত্তার জন্য ডিবার বলে গণ্য হবে। ডিবারমেন্টের বিরুদ্ধে ঠিকাদারের স্বার্থ রক্ষার জন্য কোন বোর্ড গঠনের প্রস্তাব করা হয়েছে? Debarment review board. কোনো ঠিকাদারকে সাময়িকভাবে নিষেধাজ্ঞা দেওয়ার পর কতদিনের মধ্যে ব্যবস্থা না নিলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে? ৪২ দিনের মধ্যে ব্যবস্থা না নিলে নিষেধাজ্ঞাটি বাতিল হয়ে যাবে। সরকারি ক্রয়ের সক্ষমতা বৃদ্ধির জন্য কি ধরনের প্রতিষ্ঠান স্থাপনের বিধান রাখা হয়েছে? ইনস্টিটিউট অব Public Procurement স্থাপনের বিধান রাখা হয়েছে। 10% ক্যাপ তুলে নেওয়ার পর সর্বনিম্ন দরদাতা নির্বাচনের জন্য যে নতুন ফর্মুলা প্রস্তাব করা হয়েছে তার তিনটি চলক কি কি? রেসপন্সিভ টেন্ডারারদের গড় দর, অফিসিয়াল কস্ট এস্টিমেট এবং টেন্ডার খোলার পূর্ববর্তী ২৮ দিনের গড় মূল্য। নতুন মূল্যায়ন ফর্মুলা অনুযায়ী সর্বনিম্ন টেন্ডারের বেঞ্চমার্ক কিভাবে নির্ধারণ করা হবে? তিনটি চলকের ওয়েটেড অ্যাভারেজ থেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বাদ দিয়ে যে ফিগার পাওয়া যাবে সেটি হবে বেঞ্চমার্ক। কোনো একক দরপত্র দাখিল হলে অফিসিয়াল এস্টিমেট থেকে সর্বোচ্চ কত শতাংশ পর্যন্ত কম দর গ্রহণযোগ্য হতে পারে? ২০% পর্যন্ত কম দরে গ্রহণযোগ্য হতে পারে।
ডেলিগেটেড ওয়ার্কের ক্ষেত্রে ক্রয়কারী কার্যালয়ের প্রধান এবং ক্রয়কারী সত্তা কে হবেন? নির্বাহী সংস্থা এক্সিকিউটিভ এজেন্সি হবেন হোপ এবং পি। চুক্তি বাতিল প্রক্রিয়াকে সুস্পষ্ট করার জন্য যে কমিটি প্রস্তাব পর্যালোচনা করবে তার সুপারিশের অনুমোদন কে দেবেন? ক্রয়কারী কার্যালয় প্রধান। ২৮ সেপ্টেম্বর ২০২৫-এর পূর্বে দাখিলকৃত বা বিজ্ঞাপন দেওয়া টেন্ডারগুলো কোন নিয়মে চলবে? ২৮ সেপ্টেম্বরের পূর্বে দাখিলকৃত বা বিজ্ঞাপন দেওয়া টেন্ডারগুলো পূর্বের নিয়মে চলবে। বাহ, এতগুলো জটিল প্রশ্নের উত্তর এত সহজভাবে বুঝলাম। সত্যি বলতে PPR 2025 নিয়ে আগে যে চাপা দুশ্চিন্তা ছিল, ভিডিওটি দেখে সেটা একদম কেটে গেছে। এখন মনে হচ্ছে নিয়মগুলো ঠিকমতো মেনে কাজ করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা আজ শুধুমাত্র এই ৫০টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। বাকি যে ৫০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলোর স্পষ্ট এবং বিস্তারিত উত্তর নিয়ে পরবর্তীতে দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেজন্য গল্পে শিখি চাকরিবিধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। PPR নিয়ে আর কখনো বিভ্রান্ত হবেন না। জয় হোক সঠিক জ্ঞানের। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।